এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব কাজী নাবিল আহমেদ, সাতাশি যশোর তিন। আপনার সময় পাঁচ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের উপর আলোচনা আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমার বক্তব্যের প্রথমেই আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে বাংলাদেশ হতো না। শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে এই বিয়োগান্ত ঘটনায় নিহত বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের সকল শহীদ সহ অন্যান্য সকল শহীদদের। শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদ ও আড়াই লক্ষ মা বোনদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছি আমাদের লাল সবুজ পতাকা। শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের সকল স্বাধিকার ও গণতান্ত্রিক আন্দোলনের সকল শহীদদের। মাননীয় স্পিকার, আজ আমাদের এবারে দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালের বাজেটটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবং আমাদের বর্তমান অর্থমন্ত্রী জনাব মাহমুদ আলী সাহেবের, আমাদের এটি হচ্ছে পঁচিশতম বাজেট আওয়ামী লীগ সরকারের। দু হাজার এই চব্বিশ সালের বাজেটটি হচ্ছে উনিশশো বাহাত্তর সাল থেকে বর্তমানে এটি পঁচিশতম বাজেট। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের কিন্তু এটি হচ্ছে কিন্তু পরপর এটি হচ্ছে আমাদের একুশতম বাজেট, যেটি হচ্ছে ছিয়ানব্বই থেকে দু হাজার এক এবং দু হাজার নয় থেকে এই দু হাজার চব্বিশ সাল। বাজেট হচ্ছে এমন একটি একটি বিষয়, কেবলমাত্র একটা ইনকাম স্টেটমেন্ট নয়, এখানে কিন্তু হচ্ছে আমাদের পয়েন্ট অফ প্রিন্সিপাল থাকে। আমাদের সরকারের যে নীতি, সরকারের যে আদর্শ, আমাদের ইলেকশন ম্যানিফেস্টোতে যা থাকে তারই কিন্তু প্রতিফলন ঘটে কিন্তু আমাদের এই বাজেটে। আমাদের বর্তমান যে বাজেট প্রণীত করা হয়েছে চব্বিশ পঁচিশ সালে, এই বাজেটটি করা হয়েছে কিন্তু অত্যন্ত সুবিবেচনা থেকে থেকে আমাদের বর্তমানে বৈশ্বিক পরিস্থিতি আছে, যে বৈশ্বিক পরিস্থিতি সারা পৃথিবীতে মোকাবেলা করছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যোগ্য এবং সুযোগ্য নেতৃত্বে আমরা যেভাবে মোকাবেলা করে আসতে পেরেছি দু হাজার বিশ সালের আমাদের কোভিড মহামারী, দু হাজার বাইশ সালে আমাদের রাশিয়া ইউক্রেন ওয়ার যুদ্ধ থেকে উদ্ভূত যে পরিস্থিতি, সেই সেই পরিপ্রেক্ষিতে আমার নিজের মতে কিন্তু বর্তমান বাজেট আমাদের অবস্থার প্রেক্ষিতে কিন্তু যে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য, আমাদের সব বিভিন্ন ঘাটতি অর্থায়ন করার জন্য যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে অত্যন্ত কিন্তু সুবিবেচনা সব সব পদক্ষেপ নেওয়া হয়েছে। এখানে বলা উল্লেখযোগ্য যে আমাদের বাজেটটা কিন্তু নেওয়া হয়েছে কিন্তু একটি সংকোচনমূলক বাজেট, অর্থাৎ কন্ট্রাকশনারি মনিটারি পলিসি এখানে কিন্তু গ্রহণ করা হয়েছে, যেন আমরা মূল্যস্ফীতিকে যেন আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এই জন্য কিন্তু এর আগে যেমন আমাদের প্রতি বছর বাজেটে আমাদের বর্ধিত করা হতো প্রায় দশ শতাংশ হারে, এবারে কিন্তু করা হয়েছে কিন্তু সাড়ে চার শতাংশ হারে, যার মাধ্যমে আমরা আমাদের মূল্যস্ফীতিকে আমরা নিয়ন্ত্রণে রাখতে রাখতে পারবো। একইভাবে কিন্তু আমাদের আরো অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে এই বাজেটে, যেগুলো আমার কাছে মনে হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন যদি বলি, আমাদের বরাদ্দ ক্ষেত্রে আমাদের সব কাজগুলো করা হয়েছে তার মধ্যে যেমন হচ্ছে যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে গুরুত্ব দিয়ে সংযত বাজেটের পাশাপাশি যে পদক্ষেপের মধ্যে নিত্য প্রয়োজনীয় পণ্যের অগ্রিম কর হার অর্ধেক করা হয়েছে, বাজেটের অন্যতম একটা পজিটিভ দিক, যেমন চাল, ডাল, আমাদের আলু, পেঁয়াজ সহ তিরিশটি নিত্যপণ্যের উপরে দুই শতাংশের বদলে এক শতাংশ কিন্তু আমাদের করা হয়েছে। এর ফলে মূল্যস্ফীতিতে ভুগতে থাকা মানুষরা স্বস্তি পাবেন। একইভাবে কিন্তু আমরা দেখতে পাই আমাদের যে এডিপিতে কিন্তু এবারে প্রথমবারের মতো আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য খাত কিন্তু উঠে এসেছে কিন্তু কিন্তু সর্বোচ্চ পাঁচটি খাতের মধ্যে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্বাস্থ্য খাতে বরাদ্দ কিন্তু বাড়ানো হয়েছে নয় দশমিক এক শতাংশ, অর্থাৎ একচল্লিশ হাজার চারশো চারশো সাত কোটি টাকা করা হয়েছে, যা ছিল এর আগে আমাদের আটত্রিশ হাজার একান্ন কোটি টাকা। একইভাবে কিন্তু আমাদের সারা সামাজিক নিরাপত্তা বেষ্টনীর যে বলয়গুলো আছে সেখানে যে আমাদের আমাদের যে ব্যয় করা হচ্ছে তাও কিন্তু বৃদ্ধি করা হয়েছে দশ হাজার কোটি টাকা। এছাড়া যেমন কর্পোরেটে আমাদের যে কর ছাড় করা হয়েছে, যেমন কর্পোরেট কর কমানো হয়েছে, আইসিটির সঙ্গে জড়িত তেরোটি খাতে কিন্তু আমাদের করা হয়েছে ক্যাশলেস করা হতে পারে এবং পরবর্তী তিন বছরের জন্য কিন্তু কর ছাড় দেওয়া হয়েছে, যা এ খাতের উদ্যোক্তাদেরকে স্বস্তি দিবে। এই কথাগুলো এই জন্য বলতে যাচ্ছি যে আমাদের মাননীয় অর্থমন্ত্রী মহোদয় মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় যে বাজেট দিয়েছেন, যার মাধ্যমে আমরা মানুষকে স্বস্তি দিতে পারবো আমাদের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করার মাধ্যমে এবং আমাদের কর্মসংস্থান আমাদের বৃদ্ধি করার জন্য আমাদের কর্পোরেট হার কমানো হয়েছে। একইভাবে কিন্তু আমাদের ব্যক্তিগত যে আয়কর তাও কিন্তু তিরিশ পার্সেন্ট কিন্তু সিলিংয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখানে কিন্তু একটা জিনিস বলতেই হয় যে আমাদের যে ট্যাক্স টু জিডিপি রেশিও, কর এবং জিডিপির যে অনুপাত হার, তা বর্তমানে কিন্তু দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম কিন্তু আমাদের কম। আমাদের জিডিপি যে হারে বাড়ছে প্রতি বছরে এবং দুই হাজার নয় সাল থেকে দেখি বর্তমানে যা ছিল ষাট বিলিয়ন ডলার, তা বর্তমানে হচ্ছে চারশো চারশো পঞ্চাশ বিলিয়ন ডলারের অধিক। সেখানে কিন্তু আমাদের করের হার কিন্তু আরো বৃদ্ধি করা দরকার আমাদের ট্যাক্স নেট বৃদ্ধি করার মাধ্যমে। অর্থাৎ একই ব্যক্তি যারা ট্যাক্স দিচ্ছে তাদের তাদের উপরে না করে আরো আমাদের অনেক মানুষকে আমাদের কর জালের আওতায় কিন্তু আমাদের নিয়ে আসা কিন্তু প্রয়োজন। সেখানে কিন্তু আমাদের দেখতে হবে এটা যেন আমাদের পলিসিটা যেন রিগ্রেসিভ না হয়, অর্থাৎ যারা নিম্ন আয়ের মানুষ তাদের উপর যেন করের হার বোঝা যেন বেশি আমাদের না যায়।
দুই মিনিট বলবেন।
এটা করার জন্য কিন্তু আমাদের বর্তমানে যে আমাদের ভ্যাট পলিসি আছে, আমাদের অন্যান্য যে আমাদের সেলস ট্যাক্সগুলো আছে, এগুলো কিন্তু আমাদের সুসময় করা প্রয়োজন। এবং সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের অনেক জায়গাতে কিন্তু আছে, যেমন যে আমাদের অনেক জায়গাতে আছে যেমন প্যাকেজ ভ্যাট চালু করা আছে, সকল জায়গাতে কিন্তু সকল সকল যে পয়েন্ট অফ সেলস আছে সব জায়গাতে কিন্তু আমাদের প্রয়োজন কিন্তু বিভিন্নভাবে আমাদের এই যাতে আমরা প্রত্যক্ষভাবে আমরা যেন ভ্যাট আমরা কালেকশন করতে পারি এবং সেটা যেটা সঠিক যেন পরিসংখ্যান আমাদের কাছে যেন থাকে। এখানে আমাদের আমি মাননীয় স্পিকার আপনাকে জানাতে যাচ্ছি যে আমাদের অর্থমন্ত্রী মহোদয় বর্তমানে যে কনস্ট্রেন্টের মধ্যে যে কাজ করতে হচ্ছেন, সেখানে আমাদের আইএমএফ থেকে শুরু করে ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুরু করে আমাদের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যারা আছে তারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সকল গৃহীত পদক্ষেপে তারা কিন্তু স্বাগত জানিয়েছে। তো বাংলাদেশ যে অর্থনীতির কিন্তু একটা সঠিক পথে আমরা আছি, আমার দৃঢ় বিশ্বাস যে এই বাজেট আমরা বাস্তবায়ন করতে পারলে আগামী ছ মাসের মধ্যে মাননীয় অর্থমন্ত্রী যে কথাগুলো বলেছেন যে আমাদের মূল্যস্ফীতি কিন্তু সহনীয় পর্যায়ে চলে আসবে এবং সেটা আসতে পারলেই আমরা কিন্তু আমাদের বিভিন্ন যে আমাদের উন্নয়নমূলক যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আমরা আরো আরো কিন্তু আমরা অর্থ ভয় করতে পারবো। মাননীয় স্পিকার, আমার বক্তব্য শেষে খালি আমার এলাকায় দু তিনটে কথা বলতে যাচ্ছি। আমি আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে পরপর তিনবার মনোনয়ন দিয়ে যশোর সদরের মানুষের পক্ষে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার বাইশের আমাদের নভেম্বর মাসে গেছিলেন যশোরে, কিন্তু এটা স্মরণকালের অন্যতম বৃহৎ আমাদের জনসভা জনসভা কিন্তু সেখানে হয়েছিল, যেখানে আমরা দুইটি মাঠকে একসাথে জোড়া দিয়ে প্রায় পাঁচ লক্ষের বেশি মানুষ সেই জনসভায় কিন্তু উপস্থিত হয়েছিলেন। আমরা তার কাছে দাবি করেছিলাম, তিনি আমাদের আশ্বাস করেছিলেন, সেটি আমি এখানে পুনর্ব্যক্ত করতে যাচ্ছি। বর্তমানে আমাদের যশোর আমাদের মেডিকেল কলেজে পাঁচশো শয্যা হাসপাতালের কাজ আমাদের চলমান আছে। আমি যে আমি অনুরোধ জানাবো স্বাস্থ্যমন্ত্রী মহোদয়কে যেন অর্থায়ন যেন আমাদের অব্যাহত থাকে এবং যেটা যেন যথাসময় যেন আমরা সমাপ্ত করতে পারি। এছাড়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমাদের যে যশোর স্টেডিয়ামটি আছে সেই স্টেডিয়ামটাকে আমাদের আধুনিকায়ন করে আরও পরিবর্তন পরিমার্জন করে আমাদেরকে খেলার উপযোগী করা, যেহেতু যশোর একটি পুরাতন জেলা, সেখানে যেন আমরা এটাকে আরও সুন্দর করতে পারি, এই দাবি জানিয়ে আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এক মিনিট।
জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য।